সকাল বেলার ধ্বনী রে তুই ফকির সন্ধ্যা বেলা সন্ধ্যা বেলার ধ্বনী রে তুই ফকির সন্ধ্যা বেলা এপার বাঙ্গে ওপার গড়ে তো নদীর খেলা দেয় আল্লাহ যাক যেটা বুঝাইতে ছিলাম যেটা বুঝাইতেছিলাম ছিলাম চোখের পানি চব্বিশ ঘন্টায় থামে দেয় যতদিন জীবিত ছিল আমাদের জন্য মিকাইল জিজ্ঞাসা করছে মা চোখের পানি থামে না আজকে ওই উম্মত নবীর আদর্শ মানে না ওই যুবক মানে না ওই নারী মানে না ওই পুরুষ মানে না যারা সবচেয়ে বেশি আলোকিত তারাও মানে না শিক্ষিত লোকগুলা মানে না এরা বলে আলোকিত বুদ্ধিজীবীরও মানে না